বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most merciful, the most beneficent. আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হলো অজুর ফরজ। এটা আমাদের অ্যাজ এ মুসলিম আমাদেরকে এটা জানা খুবই জরুরি, কারণ গোসলের ফরজ যেমন জানা জরুরি, অজুর ফরজও জানা জরুরি। কারণ আমরা অনেক সময় হয়তো খামখেয়ালি ভাবে, গুরুত্বহীনভাবে তাড়াহুড়া করে করে ফেলি, কিন্তু ফরজ আপনি জানেন যে ইসলামী বিধানে ফরজ মিস হলে সেই জিনিসটা হয় না। তো অজুর ফরজ আপনারা জানেন, তবু আমি শেয়ার করব। অজুর ফরজ বেসিক্যালি চারটি, কিন্তু এই চারটি আবার গোসলের ফরজ তিনটি, এগুলো একসাথে যখন মিক্স হয়ে যায় তখন মনে রাখা খুব কঠিন হয়ে যায়। তা আমি সাইন্টিফিক্যালি আসলে প্রমাণ দিব এবং কতটা সাইন্টিফিক অজুর ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদাতে আসছে আপনার 6 নম্বর আয়াতে অজু সম্পর্কে এবং তার ফরজ সম্পর্কে, চারটা ফরজ সম্পর্কে। তো অজুর চারটা ফরজের মধ্যে আছে নাম্বার 1, সমস্ত মুখমণ্ডল ধৌত করা, মাথা মাসহ করা, হাতের কনুই পর্যন্ত ধোয়া এবং পায়ের টাকনু পর্যন্ত ধোয়া, এই চারটাকে ফরজ। তাছাড়া আরো সুন্নত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্নত শিখিয়েছেন, তিনি আমাদের শিক্ষক, আল্লাহ প্রদত্ত সকল শিক্ষাই তার মধ্যে আসছিল এবং তিনি আমাদেরকে শিখিয়েছেন, সেগুলো তো আছেই। কিন্তু এই চারটা ফরজ মিনিমাম না হলে অজু হবে না। তো এখন বিষয় হলো যে চারটা মনে রাখবো কিভাবে যে এই চারটাই ফরজ। আমি একটু ক্লারিফাই করি। আগের ভিডিওতে আমি বলেছি যে গোসলের ফরজ ছিল তিনটা। আচ্ছা, গোসল একটা মানুষ যখন ফরজ কে মেনটেন করে গোসল করবে, তারপরে এসে অ্যাজ এ মুসলিম আমরা একটা সুন্দর পোশাক পরব। তো ধর্মীয় পোশাক হিসেবে বা শরীয়ত সম্মত পোশাক হলো সমস্ত শরীর ঢেকে পরা, যেমন পাঞ্জাবি পায়জামা হতে পারে বা জুব্বা হতে পারে। তো সমস্ত শরীরে যখন একটা পোশাক থাকবে, জুব্বা থাকবে, আমি জুব্বাকে কনসিডার করলাম অথবা পাঞ্জাবি পাজামাকে কনসিডার করলাম, তাহলে দেখবেন আপনার এই কাপড় দিয়ে ঢেকে থাকা ব্যতীত যে চারটা জিনিস আমাদের সামনে খোলা থাকে, যেমন দেখেন এখান থেকে যদি শুরু করা যায় পা পর্যন্ত, পায়ের টাকনুর উপর পর্যন্ত, তাহলে আমাদের খোলা থাকলো কি? খোলা থাকলো মাথা, খোলা থাকলো মুখ, খোলা থাকলো হাতের অংশ, আর খোলা থাকলো পা। এই চারটা জিনিস খোলা থাকে। রাসূল সাল্লাম এবং আল্লাহ প্রদত্ত যে বিধান আসছে এটা এমনিতে এমনিতে আসেনি, এটা ভেরি সাইন্টিফিক। আমি যখনই পোশাক পরবো, পোশাকের বাইরে এই চারটা অর্গান থাকবে। এই চারটা অর্গান থাকাতে এই চারটাতে বেশি কন্টামিনেশন হবে। তাই পাঁচ ওয়াক্ত নামাজে এই চারটার গুরুত্ব দেওয়া হয়েছে বেশি, এবং সূরা মাইদাতে আল্লাহ ঘোষণা করেই গুরুত্ব দিয়েছেন। 6 নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন যে এই চারটা জিনিস পরিষ্কার করতে হবে। তাহলে কি দাঁড়াইলো? মুখমণ্ডল পরিষ্কার করা, ধৌত করা, মাথা মাসহ করা, হাতের কনুই পর্যন্ত ধোয়া এবং পায়ের টাকনুর নিচ থেকে ধোয়া, পরিষ্কার করা। তাহলে এই চারটা জায়গায় খোলা থাকে, দেখেন এই চারটা জায়গায় আমাদেরকে পরিষ্কার করতে হবে, এটা ফরজ। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকে পানি নিয়েছেন, ঘাড়ে গর্দানে পানি নিয়েছেন, অথবা বিসমিল্লাহ বলে শুরু করেছেন, এগুলো সুন্নাত, এগুলো তো মানতেই হবে। এখন আগের ভিডিওতে আমরা বলেছি, এই যে ফরজগুলো বললাম, এখন সবার ক্ষেত্রে মনে রাখা কিন্তু সহজ হয়ে গেল যে একটা পোশাকের বাইরে যে অংশটা ফাঁকা থাকে সেটাকেই পরিষ্কার করতে হবে। আল্লাহ একটা আয়াত বর্ণনা দিয়েছেন যে আমি আমার সৃষ্টিকে কষ্ট দিতে চাই না। আসলে আল্লাহ আমাদেরকে কষ্ট দিতে চান না, আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান, এটাই আল্লাহর বিধান। তো এখন প্রশ্ন হলো কয়বার করতে হবে? এই ব্যাখ্যাটা আমি আগেও বলেছি যে যতবার আসলে মিনিমাম তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। তার বাইরে যদি মনে হয়, যেমন মনে করেন আপনি কোনো একটা ইন্ডাস্ট্রিতে কাজ করেন বা আপনি ইটের ভাটায় কাজ করেন, তখন আপনার যে পরিমাণ ময়লা হবে সেটা তিনবারে যদি না যায় আপনি বেশি ই করবেন, আপনার বেশি হতে পারে, বাট কম হয় না। ইউজুয়ালি সায়েন্সও বলে, ইদানিং বিজ্ঞানের এসে বর্ণনায় আসছে যে আপনার যে কোনো স্বাভাবিক জিনিসটা তিনবার ধৌত করলে সেটা 99, মোর দেন 99% ক্লিন হয়ে যায়, অতিরিক্ত ক্লিন করার দরকার হয় না। সো আমার মনে হয় আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা ওযু ফরজ সম্পর্কে ক্লিয়ার একটা কনসেপ্ট পাইলেন এবং আপনারা অবশ্যই এই চারটা কাজ অবশ্যই করবেন, না হলে ওযু হবে না। যেহেতু আল্লাহর বিধান, আল্লাহ সূরা মাইদাতে বর্ণনা করেছেন, অর্থাৎ ফরজ বিধানকে আমাদের মানতেই হবে। আর রাসূলের সুন্নত যদি মানেন অবশ্যই মানা উচিত সেটাও, তবে ফরজ মিস করা যাবে না। ধন্যবাদ সবাইকে।